রাজ্যের budget পেশের সময় বিজেপির হই হট্টগোল, মেজাজ হারালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিধানসভায় রীতিমতো ক্ষোভে ফেটে পড়েন তিনি। তোপ দাগলেন বিজেপি অ্যান্টি বাঙালি, মনে করিয়ে দিলেন সাংসদের সাসপেনশনের ঘটনাও। বৃহস্পতিবার দুপুরে নির্ধারিত সময় শুরু হয় রাজ্য budget. অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য budget পড়তে শুরু করা মাত্রই বিজেপি বিধায়করা হই হট্টগোল শুরু করে দেন। অধ্যক্ষ তাদের থামানোর চেষ্টা করে বারবার, তা সত্ত্বেও থামেননি বিরোধী বিধায়করা। যার পরই মেজাজ হারাতে দেখা যায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। তিনি বললেন, বিজেপি অ্যান্টি বাঙালি, এরা বাংলার ভালো চায় না। তার কথায় রাজ্যের মানুষের অধিকার রয়েছে রাজ্য কি কি করছে তা জানার, কিন্তু বিজেপি তা চাইছে না। বিজেপিকে এক হাত নিয়ে এদিন মমতা আরও বলেন, এটা বিজেপির পার্টি অফিস নয়, বিধানসভা। সাংসদদের সাসপেনশনের ঘটনা উল্লেখ করে মমতা বন্দ্যোপাধ্যায় বললেন, পার্লামেন্টে একশো সাতচল্লিশ জনকে সাসপেন্ড করা হয়েছিল, আমরা এসব করব না, তবে মনে করিয়ে দিলাম। অর্থাৎ প্রয়োজনে কড়া পদক্ষেপের হুঁশিয়ারিও দিয়ে রাখলেন তিনি। এরপর ফের budget পড়তে শুরু করেন অর্থমন্ত্রী। সামান্য সময় পেরোতে না পেরোতেই আবারও হট্টগোলের চেষ্টা করেন বিরোধীরা। সেই সময় ফের ক্ষোভ প্রকাশ করেন মমতা বন্দ্যোপাধ্যায়।